এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, হুমায়ুন কবির বাইশ তারিখে আসতে দিন হুমায়ুন কবিরের নতুন প্রার্থী অর্থাৎ সরি নতুন দল তৈরি ঘোষণা করতে চলেছেন রীতিমতো। আর সেখানে তিনি অর্থাৎ বিরোধী রাজনৈতিক দলকে কয়টি করে আসন দেবেন তার কিন্তু রফা কিন্তু সূত্র মারফত কিন্তু তিনি বলেই দিলেন। কিন্তু তার নতুন দল তৃণমূলকে বিপাকে ফেলতে পারে সংখ্যালঘু জেলাগুলিতে। যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, এই যে বেশ কয়েকটি পাঁচ থেকে ছয়টি জেলার অঙ্কে হিসেবে বলছে তৃণমূল প্রায় নব্বই আসনের কাছাকাছিতে পিছিয়ে থাকতে পারে, এমনটাই ইঙ্গিত কিন্তু মিলে যাওয়ার সম্ভাবনা বেশি, একশো থেকে নব্বই। তাহলে হুমায়ুন কবিরের দাপট সেই মুসলিম ভোটেই বড় একটা ফ্যাক্টর হতে পারে। তৃণমূল এবার এবার কিন্তু ডুবতে চলেছে। এই পুকুরের জলে আছাড় মারলে নদীর নালা যেমন জলস্রোতে একেবারে বয়ে আসে, তেমনি তৃণমূল দলটা তছনছ হয়ে সরকার ভেঙে যাবে, ছাব্বিশে একেবারে ক্ষমতায় আসতে পারবে না। কে বলেছিলেন? হুমায়ুন কবির বলেছিলেন। হুমায়ুন কবির বাবরি মসজিদের প্রসঙ্গে যে কথাটি রেখেছিলেন, সেই সাধারণ মানুষ আর্থিক সহযোগিতায়, তাই হাজার হাজার মানুষের আশীর্বাদে দোয়াতেই তাই সারা ভারতবর্ষের মধ্যে একটা রেকর্ড মার্জিন মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকুন।